আজকে CC 6 নিয়ে আলোচনা করব। আগের দিন বলেছিলাম যে ডুরখেম শেষ হয়ে গেলেই আমরা শুরু করব কার্ল মার্কস। তো আজকে মার্কস আলোচনা করার দিন। ডুরখেম আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো, কোনো রকম কোনো প্রশ্ন নেই, তাই ডুরখেম আশা করছি শেষ। এরপর আজকে আমরা এখন মার্কস করব। লেখা রয়েছে রিলিজিয়ন অ্যাজ ইডিওলজিক্যাল উইপন। তাহলে শুরু করা যাক মার্কসটা। দেখো, মার্কস নামটা শুনলেই আমরা ভয় পাই, তো মনে হয় যে বিশাল বড় বিশাল শক্ত কিছু হবে, কিন্তু দেখো মার্কসের নোটসটা এখানে শুরু এখানেই শেষ। এবার প্রশ্ন হচ্ছে যে সত্যিই কি কার্ল মার্কসের রিলিজিয়নটা এটুকুই? না, কার্ল মার্কস বা কার্ল মার্কসের যে কোনো থিওরি তুমি যত বড় পড়তে চাও, যত ধরনের পড়তে চাও, সব ধরনের আছে, এক একটা অ্যাঙ্গেলের আছে। কিন্তু ইগনুর এই নোটসটায় যেহেতু খুব ছোটর মধ্যে সিম্পলের মধ্যে মার্কসের অরিজিনাল যে বক্তব্য সেটা লেখা আছে, তাই আমি কার্ল মার্কসের এই পিডিএফটা দেখেই পড়াবো। কিন্তু তোমরা জানো যে যারা পেইড ব্যাচের স্টুডেন্ট হয় তাদের PDF আমি নিজেই তৈরি করি এবং আমি নিজেই প্রোভাইড করি। নিজেই তৈরি করি বলতে তাদের নির্দিষ্ট সেকশন থেকে PDF মার্জ করে তাদের জন্য বানানো হয়। তার কারণ ইগনুতে যা দেওয়া রয়েছে বা অন্যান্য বইতে যা দেওয়া রয়েছে সেগুলোর ভাষা কঠিন হয় বা বড় হয়, তো আমি নিজের মতো করে সহজ ভাষা দিয়ে সেগুলোকে গুছিয়ে তাদের সামনে দিই এবং তারা সেটাই পড়ে। তো শুরু করা যাক কার্ল মার্কস। ডুরখেম যদি কেউ বুঝে থাকো তাহলে ডুরখেমে কি ছিল? ডুরখেম দিয়েই শুরু করব, কারণ সবই ইন্টার রিলেটেড। আমরা ফার্স্ট ক্লাসে বুঝিয়েছিলাম যে why sociology of religion is important for society. তারপর আমরা বুঝলাম ডুরখেম কি নিয়ে আলোচনা করেছিল? About functions of religion নিয়ে আলোচনা করলো কে? ডুরখেম। বাট মার্কসে যখনই আসবো, মার্কস কিন্তু আলোচনা করবে যে কোথাও না কোথাও নেগেটিভ অ্যাসপেক্টস, ঠিক আছে, নেগেটিভ অ্যাসপেক্টস অফ রিলিজিয়ান। এবার প্রশ্ন করতেই পারো যে তাহলে কি কার্ল মার্কস রিলিজিয়ানের বাজে দিক দেখিয়েছিল? না, রিলিজিয়ান কার্ল মার্কস কোনোদিনও বলেনি যে রিলিজিয়ান খারাপ, রিলিজিয়ান উচিত না, রিলিজিয়ান ভালো না, ইটিসি ইটিসি ইটিসি। কার্ল মার্কস বলেছিলেন যে রিলিজিয়ান কে যেইভাবে ব্যবহার করা হয় সেটা খারাপ। আবার বলছি, আমি ধরো কার্ল মার্কস, আমি বললাম যে রিলিজিয়ান খারাপ, এটা একটা বিষয়, কিন্তু তা বলছে না, বলছে যে রিলিজিয়ানকে যেভাবে সোসাইটিতে ব্যবহার করা হয়, কারা ব্যবহার করে, বিভিন্ন ক্যাপিটালিস্টরা যেইভাবে ব্যবহার করে সেইটা খারাপ। তাহলে এটা কিন্তু একটা মিসকনসেপশন কার্ল মার্কসকে নিয়ে। জেনে রাখো যে কার্ল মার্কসকে সবাই মনে করে যে ও রিলিজিয়ানকে পছন্দ করতো না বা রিলিজিয়ানের বিষয়ে ও নেগেটিভ মন্তব্য করেছিল বা ইটিসি ইটিসি, বাট আসলে কিন্তু তা না।
তো এই কনসেপ্ট থেকেই আমরা শুরু করলাম বিষয়টা, যে জিনিসটা কি। এটুকু জানি যে উনি ছিলেন জার্মান ফিলোসফার, ঠিক আছে, উনি থিওরি অফ রিলিজিয়নটা ডেভেলপ করেছিলেন ডুরখেম এবং মার্কস ওয়েবারের মতো। এই তিনটের কিন্তু আমাদের কম্পারেটিভ অ্যানালিসিস করে পড়তেই হবে। মানে after completing Karl Marx, Durkheim and Weber's theory of religion, তুমি যদি ডুরখেম, ওয়েবার আর মার্কস এই তিনজনের তুলনামূলক আলোচনা না করতে পারো যে what is the difference between Durkheim and Weber, what is the difference between Weber and Marx, what is the difference between Marx and Durkheim, what is the relation between Durkheim and Weber, what is the relation between Weber and Marx, এই সম্পূর্ণ আলোচনাটা যদি তোমরা না করতে পারো তার মানে কিন্তু তোমাদের বোঝায় ঘাটতি আছে এবং সেটা তোমাদের পরীক্ষার সময় ভোগাবে। এই কারণে বি অ্যাওয়্যার, বি কনসিয়াস যে তোমাদের খুঁটিয়ে খুঁটিয়ে সমস্তটা বুঝতে হবে। তো এইভাবে শুরু হলো গল্পটা, যেখানে কিনা উনি মার্কস রিলিজিয়ানের কে না রিলিজিয়ানের যে ইউজটাকে সেটাকে উনি প্রশ্ন করলেন। উনি বললেন যে ধর্ম যেটা আমাদের মধ্যে তৈরি করে সেটা হচ্ছে এক ধরনের ফলস কনসিয়াসনেস। যে কি বিষয় আমরা যদি একটু এইভাবে বোঝার চেষ্টা করি যে সমাজে কারা রয়েছে যারা অন্যায় অত্যাচার করছে, সমাজে রয়েছে বিভিন্ন ধরনের ক্যাপিটালিস্টরা। ক্যাপিটালিস্টরা কি করে? ক্যাপিটালিস্টরা করে হচ্ছে শোষণ। শোষণ বলতে এক্সপ্লয়টেশন। তো এই এক্সপ্লয়টেশনে কারা ভাগিদার হয়, কাদের এক্সপ্লয়েট করে? ওয়েজ লেবারদের। ওয়েজ লেবার কারা? যারা কিনা বিভিন্ন কলকারখানায় মানে যে কোনোভাবে ক্যাপিটালিস্টদের আন্ডারে কাজ করছে, এমন যে কেউ ওয়েজ লেবার, যে পার ডে হিসাবে কাজ করছে। তো এই ওয়েজ লেবারদের ক্যাপিটালিস্টরা এক্সপ্লয়েট করছে। কি করা উচিত ওয়েজ লেবারদের? রিভল্ট করা উচিত, তাই তো? যে না, কিন্তু ওয়েজ লেবাররা রিভল্ট করে না। তারা রিভল্ট করার বদলে মনে করে যে it is their fate, যে এটা আমাদের পোড়া কপাল, তাই আমরা পুয়ার, তাই আমরা এখনো পভার্টিতে আছি, সেই কারণে আমাদের কাছে কোনো রকম কোনো টাকা নেই, এই কারণে আমরা এক্সপ্লয়েট হই। অর্থাৎ বিষয়টা বুঝতে পারছো যে এক্সপ্লয়েট করছে ক্যাপিটালিস্টরা, আর rather than revolt they are thinking that it's their fate. কেন, কিভাবে? তার কারণ রিলিজিয়ন। যে রিলিজিয়ন আমাদেরকে গল্প দেয়, কি গল্প দেয়? সহ্য করার গল্প দেয়, মেনে নেওয়ার গল্প দেয়, ইহজন্ম পরজন্মর গল্প দেয়, গল্প দেয় যে তোমার এই যে কপাল সেটা তোমার দোষে হয়েছে, তুমি পাপী, তুমি দুষ্ট, সেই কারণে তোমার এই অবস্থা। তাহলে তোমাকে যদি আমি ধরো ভীষণ অত্যাচার করছি এবং অত্যাচার সহ্য করার পরে, মানে অত্যাচারটা তুমি সহ্য করছো এবং মনে মনে ভাবছো যে এই অত্যাচার করছে তার কারণ আমারই দোষ, আমি কিছু ভুল করেছিলাম তাই এই রূপে শাস্তি পাচ্ছি। এই যে এই রূপে শাস্তি পাচ্ছি, এই গল্পটা কিন্তু আমাদের ধর্ম দেয়।
তো সেই কারণে যে আমাদের এক্সপ্লয়েট করছে আমরা তার বিরুদ্ধে কিছু বলি না, আমরা সেটাকে মেনে নিই। কার্ল মার্কস বললেন যে religion is like opium of masses. Religion কি? যে ধর্ম হলো আফিমের মতো। কেন? যে আফিম যেমন আমাদের, মানে আফিম সেবন করলে যেমন আমরা সমস্ত ধরনের ব্যথা যন্ত্রণা ওগুলো ভুলে যাই, ঠিক আছে, ভুলে যাওয়া, ঠিক আছে, আফিম নিলে কি হয়, আমরা ভুলে যাই ব্যথা যন্ত্রণা কষ্ট দুঃখ বেদনা অভিমান সব। ধর্ম আমাদের সব ভুলিয়ে দেয়। যেহেতু ধর্ম আমাদের সব ভুলিয়ে দেয় তাই it is bad. তার কারণ ভুলিয়ে দেওয়া আর ঠিক করার মধ্যে তো পার্থক্য আছে। যে একটা যদি হতো যে ধর্ম আমাদের যা সমস্যা আছে সেগুলো ঠিক করে দিচ্ছে, সেটা একটা বিষয়। ফর এক্সাম্পল, আমার পায়ে কেটে গেল, তো সঙ্গে সঙ্গে কি করা হলো, আমাকে হচ্ছে বললো যে না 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 কিছু হয়নি, কিছু হয়নি, তুই সিনেমা দেখ। এবার আমি সিনেমা দেখছি, আমাকে ভুলিয়ে রাখা হলো। কি করা উচিত ছিল, যে জায়গাটা আমার কেটে গেছে সেখানে কি ওষুধ দিত? তাহলে আমাকে কেউ ঠিক করলো না, আমাকে ভুলিয়ে রাখলো, আমাকে সিনেমা দেখাচ্ছে, আমার কেটে গেছে আমাকে সিনেমা দেখাচ্ছে। তো বিষয়টা কিন্তু ঠিক তাই, যে রিলিজিয়ন আমাদেরকে আমাদের সোসাইটিতে কি চলছে সেই মানে কিভাবে আমরা এক্সপ্লয়েটেড হচ্ছি সেটা বুঝতে দেয় না। সেই কারণে কার্ল মার্কস বললেন যে এটা একটা ফলস কনসিয়াসনেস হিসাবে কাজ করে, এটা ওপিয়ামের মতো, ইটিসি ইটিসি ইটিসি। আচ্ছা, Marx was not only theorizing the relationship between religion and society and how does religion affects human behavior, but he was also addressing how to change the unequal structure of society. যে কিভাবে এই যে অসম বন্টন আছে, অসম বন্টন বলতে যে একদিকে হচ্ছে ওয়েজ লেবাররা আর ওপরে হচ্ছে ক্যাপিটালিস্টরা। বেশি গভীরে ঢুকবো না কার্ল মার্কসের, কারণ যত গভীরে যাবো অত গভীরেই চলে যাওয়া হয়ে যাবে। এটুকু শুধু বুঝে রাখো যে তিনি চেষ্টা করেছিলেন, তিনি বলেছিলেন যে রিলিজিয়ান যতদিন থাকবে ততদিন এই ক্যাপিটালিস্টরা ওয়েজ লেবারদের উপর এক্সপ্লয়েট করবে, ওয়েজ লেবাররা নিজেদেরকে একটা ক্লাস হিসাবে ভেবে তুলতে ভাবতে পারবে না কখনো। তার কারণ তারা যে এক্সপ্লয়েট হচ্ছে সেটাই তো সে বুঝতে পারবে না। মানে তুমি যে এক্সপ্লয়েট হচ্ছে সেটা যদি তুমি বুঝতেই না পারো তাহলে এরা রিভল্ট করবে কি করে? তো আমাদের রিভল্ট মানে হচ্ছে চেঞ্জ, তাহলে চেঞ্জ আসবে না, তাহলে ততদিন এটা চলতেই থাকবে। এই কারণে যেহেতু এক্সপ্লয়টেশন হচ্ছে, একটা ওয়েজ লেবাররা ক্লাস হিসেবে গড়ে উঠতে পারছে না, রিভল্ট করছে না, রিভল্ট না করলে চেঞ্জ আসবে না, চেঞ্জ না হলে পরে ক্যাপিটালিস্টরাই টিকে যাবে। সেই কারণে তিনি রিলিজিয়ানের বিরোধী ছিলেন, বা সেই কারণে তিনি রিলিজিয়ানের ওই নেগেটিভ অ্যাসপেক্টস গুলো আমাদের সামনে তুলে ধরেছিলেন। তাহলে ডুরখাইম দেখালেন হচ্ছে আমাদের ফাংশনাল দিকটা, ধর্মের কি কি ফাংশনাল দিক রয়েছে, আর উনি দেখালেন হচ্ছে আমাদেরকে যে ধর্মের যে নেগেটিভ অ্যাসপেক্টস গুলো রয়েছে। Marx argued that religion is actually a reflection of the material conditions of society. ঠিক আছে, ম্যাটেরিয়াল কন্ডিশন মানে কি? বস্তুগত দিক। বস্তুগত দিক মানে কি?
যে আমরা কিভাবে বস্তুগত দিকের মধ্যে ঢুকলে পরে অনেক গভীরে ঢুকে যাবো, দরকার নেই, এই লাইনটাই জাস্ট মুখস্থ করে নিও। একটা জিনিস মাথায় রেখো যে কার্ল মার্কসের আমরা ধর্ম পড়ছি, এরপরেও তোমাদের কার্ল মার্কস আসবে, যে এখন ছেড়ে দিচ্ছি মানে যে কার্ল মার্কস তোমাদের ছেড়ে দেবে তা নয়। তোমাদের হিস্টোরিক্যাল ম্যাটেরিয়ালিজম আসবে, তোমাদের হচ্ছে ইডিয়ালিস্টিক ম্যাটেরিয়ালিজম বা etc, alienation, class, class in itself, class for itself, অনেক থিওরি আসবে। আপাতত জাস্ট এই লাইনটা মুখস্থ করে রেখো আর মনে রেখো যে এটা খুব ইম্পর্টেন্ট একটা লাইন, বোঝাচ্ছি না তার কারণ কার্ল মার্কসে ঢুকলে পরে আর বেরোতে পারবো না, এত বড়। To quote him, it is the consciousness of man. হ্যাঁ, এখানে একটা প্রশ্ন বলে রাখতে পারি যে অস্তিত্বের একটা গল্প, যে একদিকে হচ্ছে অস্তিত্ব, একদিকে হচ্ছে চেতনা। বলছে যে আমাদের চেতনার জন্য আমাদের অস্তিত্ব থাকে, নাকি আমাদের অস্তিত্ব আছে বলেই আমাদের চেতনা আছে। কার্ল মার্কস এখানে বলছে যে it is not the consciousness of men that determines their existence. আমাদের চেতনা আছে বলেই আমাদের অস্তিত্ব আছে তা নয়, but on the contrary their social existence, মানে আমাদের সামাজিক যে অস্তিত্ব ডিটারমাইন্স their consciousness, যে আমাদের সামাজিক অস্তিত্বটাই আমাদের চেতনা নির্ধারণ করে। খুব ইম্পর্টেন্ট লাইন, মুখস্থ করে রেখো। যদি মনে হয় যে এই দুটো লাইন বুঝতে পারলাম না, যে হিস্টোরিক্যাল ম্যাটেরিয়ালিজম কি বললো আর এই লাস্ট লাইনটা কি বললো, আপাতত বোঝার কোনো দরকার নেই। তার কারণ ধর্মের জন্য আমাদের যা যা বোঝার সেটুকু আমরা বুঝে নিয়েছি, যে আফিম এবং ফলস কনসিয়াসনেস, এবং সেটা কিভাবে সোসাইটিতে কাজ করছে, সোসাইটিতে কিভাবে এক্সপ্লয়টেশনটা আমাদের চোখের সামনে আটকে রাখছে, আমরা দেখতে পাচ্ছি না, আমরা এক্সপ্লয়েটেড হচ্ছি, এনাফ। আর এই পোর্শনটা তোমরা মনে রাখবে ইম্পর্টেন্ট কোট হিসেবে, যাতে কিনা তোমরা লেখায় জুড়ে দিতে পারো এবং নাম্বার ভালো পাও। এরপরে যেটা আছে ওয়েবারের সাথে একটা তুলনামূলক আলোচনা আছে, এইটা হচ্ছে যখন আমরা ওয়েবার পড়বো পরের সপ্তাহে, তখন আমরা এটা বুঝে নেব। তাহলে আপাতত কার্ল মার্কসের থিওরি অফ রিলিজিয়নটা এতটাই। যদি কোনো বুঝতে সমস্যা হয়ে থাকে প্রশ্ন করে নিও। আর হচ্ছে পরের দিন ওয়েবার বুঝবো। একটা কথা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে এই ডুরখেইম বলো, ওয়েবার বলো, মার্কস বলো, এই তিনটে হচ্ছে একটা কি বলা যায় ওটাকে, এই তিনটে হলো একটা, হ্যাঁ প্যাকেজ, প্যাকেজ কথাটা মাথায় আসছিল না, যে ডুরখেইম, মার্কস আর ওয়েবার, এটা একটা প্যাকেজ। এটা যদি তোমরা স্পষ্ট করে বুঝে না, একটা না বুঝলে আরেকটা বুঝতে পারবে না এরকম না, কিন্তু তিনটে যদি আলাদা আলাদা করে বোঝো তাহলে তোমাদের সারা জীবন মনে থাকবে। এবং এর পরবর্তীকালে আমরা যে প্যাকেজটা পড়বো সেখানে হচ্ছে ধর্মের অন্যান্য দিকগুলো আসবে, like prayer, myth, etc etc etc, সেটা হবে হচ্ছে আরেকটা প্যাকেজ। এইবার এই প্যাকেজটা যদি তোমরা ঠিকঠাক ভাবে বুঝে নিতে পারো তাহলে কোথাও না কোথাও তোমাদের এইটা বুঝতে খুব সুবিধা হবে, তোমরা রিলেট করতে পারবে। তাই কোনো কিছু স্কিপ করো না, সময় খুব কম হাতে, পরীক্ষা আছে মার্চের 8 তারিখ থেকে, পড়াশোনা শুরু করে দাও, কারণ অনেকেরই ফার্স্ট সেমের সাপ্লি রয়েছে। এটা যত তাড়াতাড়ি শেষ করবে ফার্স্ট সেমটাও আরেকবার চোখ বোলানোর সময় পাবে। আজকের জন্য তাহলে এতটাই। পরের দিন আমরা করব কি ওয়েবার। আর মার্কসের যদি কোনো সমস্যা থেকে থাকে জিজ্ঞাসা করে নিও, পরের দিন তাহলে ওয়েবার নিয়ে দেখা হচ্ছে। আজকের জন্য তাহলে এতটাই।